তো এগুলো কিন্তু খুব খারাপ অভ্যাস। দেখেন গাইস, সামনের bike টা আমি ওকে মনে হয় এবার ওভারটেক করছিলাম, এখন ও মানে আমাকে ওভারটেক করার জন্য মানে কীভাবে bike টা টানতেছে দেখছেন। মানে এই জিদগুলো কিন্তু ভালো না, এটা কিন্তু খুব মারাত্মক। এই জন্য আমি ভিডিওটা তুলে ধরলাম এই জিদটা, যে আমি ওকে একবার ওভারটেক করে আসছি কিন্তু ও আমাকে ওভারটেক করবে। দেখেন এই bike টা তো ওভারটেক করে লাভ হলো কি, মানে ওকে দেখাইতে হবে যে ও আমাকে ওভারটেক করবে এই bike টা। তো এগুলো কিন্তু খুব খারাপ অভ্যাস যে আমি একজনকে ওভারটেক করে গেলাম, সে আমাকে ওভারটেক করবে যেমনি পারে এমনি। এই জিদগুলো ভালো না। নর্মালি ভাই আমি যেমনি চালাতেছি এমনি নর্মালি চালাবো। এই দেখেন আবার ওভারটেক করতেছে। একটা bike রাইড করতে গেলে স্বাভাবিক রাস্তাঘাটে এরকম ওভারটেক হবে স্বাভাবিক, কিন্তু ও আমাকে ওভারটেক করছে, এখন কি আমি আবার অফিসে তো মারবো যে আমি ওকে ওভারটেক করবো? তো এটা হচ্ছে খুব একটা খারাপ জিনিস। তো ভিডিওটা এই জন্য করা, সবাই সাবধান, এই যে এরকম ওভারটেক করলে দরকার নাই ভাই ওভারটেক করার, জীবনের মূল্য আছে। যে তোমার মতো তুমি নর্মালি থাকবা, ঠিক আছে, সমস্যা নেই, কারণ জীবন আমার, ঠিক আছে, স্টারিং আমার হাতে, সমস্যা নেই, আমি যেমনি চালাবো এমনি, আমাকে ওভারটেক করার সমস্যা নেই। তো এটাই, ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়ে, ধন্যবাদ। তো আমি এখন এই মুহূর্তে আছি রাউজান, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এই মুহূর্তে রাউজান আছি। তো ইনশাল্লাহ দেখি কতক্ষণ যেতে পারি চট্টগ্রামে।